আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো দর্শক শ্রোতা, আজকে আমরা যে গতকালকে আপনারা জানেন যে বিমান বিধ্বস্তের একটি ঘটনা বাংলাদেশে ঘটেছে, তো আজকে এই বিষয় নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। এখানে বেশ কিছু তথ্য আপনাদের সাথে আমরা শেয়ার করব। প্রথমত বলি যে আমরা এই যে কাজগুলো করি, এই কাজগুলো আসলে স্বার্থ ছাড়া আমরা কেউ কিন্তু করি না। গতকালকে দেখুন বিমান বিধ্বস্ত, এখানে শত শত হাজার হাজার ছাত্রছাত্রী সেখানে আপনার বিদায় নিয়েছে, দেশ থেকে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। এই যে বিদায় নেওয়া, শিক্ষক শিক্ষিকা বিদায় নিয়েছে, পাইলট বিদায় নিয়েছে, তো সব মিলিয়ে এখান থেকেও কিন্তু আমরা চেষ্টা করেছি যে কিভাবে এখান থেকে আমরা টাকা ইনকাম করতে পারবো। অনেকেই দেখেছেন, যারা ভিডিওগুলো দেখেছেন বা যারা নিউজগুলো দেখেছেন, তারা দেখেছেন যেই মানুষগুলো ছাত্রছাত্রীদেরকে রক্ষা করতে গিয়েছে তার চেয়েও বেশি সেখানে ছিল সাংবাদিক। এবং সাংবাদিক না শুধু, এখানে বিভিন্ন পেজের অ্যাডমিন ছিল, পেজের সাংবাদিক ছিল, ইউটিউবের সাংবাদিক ছিল। এরা সেখানে গিয়েও একটা মানুষকে কিভাবে বাঁচাবে সেই চিন্তা না করে তারা শুধুমাত্র তাদের ভিডিও ধারণ নিয়ে ব্যস্ত ছিল। একজন মানুষ সেখানে ভিডিও না করে সেই মানুষটি যদি একটি ছাত্রকে সেখান থেকে বাঁচানোর চেষ্টা করত, আমি বলি এটার চেয়ে মহৎ কাজ আর কিছুই হতে পারে না। কেউ করেনি, কেউ সাহায্য করেনি, বরং যারা সাহায্য করতে গিয়েছিল এই ভিডিও ম্যানদের কারণে বা এই সাংবাদিকদের কারণে তাদের আরও কাজে ব্যাঘাত ঘটেছে। যেখানে একটা কাজ করতে 1 ঘন্টা সময় লাগতো, সেখানে তারা 2 ঘন্টায়ও সেটা নিয়ন্ত্রণে আনতে পারেনি। কারণ আপনি এই পাশে দেখেন তাও সাংবাদিক, কেউ ভিডিও করছে, এই পাশে দেখেন ভিডিও করছে, সামনে ভিডিও করছে, পেছনে ভিডিও করছে, যার কারণে তাদের কাজে কিন্তু ব্যাঘাত ঘটেছে। তা আমি আমার প্রত্যেকটি ভিডিওতে আমি বলি না যে আমরা মানুষ হতে পারলাম না, আমরা মানুষ হব কবে, আমরা শুধু স্বার্থটাই দেখেছি। এরপরে দেখুন সেই বিমান, যে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেই বিমানের পাইলট সম্পর্কে যদি বলি, সে কিন্তু চাইলে বেঁচে যেতে পারত, তার হাতে সেই অপশন ছিল, কিন্তু সে তা করেনি। সে চেষ্টা করেছিল, জীবনের শেষ মুহূর্ত এসেও সে চেষ্টা করেছিল যে কিভাবে এই বিমানটিকে একটি খালি জায়গায় নিয়ে ফেলা যায়, কিন্তু সে ব্যর্থ হয়েছে। সে চেষ্টা করেছিল। এরপরে যদি বলি যে সেখানে যে শিক্ষক শিক্ষিকা আপনারা দেখেছেন, একজন শিক্ষিকা যিনি নিজের জীবন বাজি রেখে 20 জন ছাত্রছাত্রীকে সেখান থেকে উদ্ধার করেছে, এবং শেষ পর্যন্ত তিনি নিজেই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। এদেরকে আমরা স্যালুট জানাই। আর এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা অনেকেই আজকে এমন একটি নিউজ আমি আপনাদেরকে শেয়ার করব বা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা জানলে আপনারা অবাক হবেন যে গতকালকে যেই ঘটনাটি ঘটেছে, যে বিধ্বস্তের ঘটনাটি ঘটেছিল, এই ঘটনাটি ঘটবে এটা একদিন আগ থেকেই জানতো বাংলাদেশ। আমি আশা করছি যে ছবিটা দিয়েছি আপনারা পাশে দেখতে পাচ্ছেন, পেজটার নামও আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যানোনিমাউস মেইন পেজ, পেজটির নাম। তো আপনারা এই পেজটি দেখেন এবং এই পেজটিতে ক্লিয়ার করে দিয়েছে, তারা লিখে দিয়েছে যে এইরকম একটি ঘটনা বাংলাদেশে ঘটবে। তার মানে কি আমরা ধরে নিব যেটি পূর্ব পরিকল্পিত ছিল? হচ্ছে তো বাংলাদেশে এরকম অনেক ঘটনা ঘটছে যেটা পরিকল্পিতভাবে। যাই হোক, আমি এই বিষয়ে আসলে বলতে চাচ্ছি না, তবে আমি বলবো যেটি পূর্ব পরিকল্পিত ছিল। যদি তা না হয় একদিন আগে কিভাবে বিষয়টি জানে একটি বিমান বিধ্বস্ত হবে, কোনো একটি স্কুলে গিয়ে সেটা পড়বে এবং সেখানে অনেক মানুষ সেখানে দুনিয়ার মায়া ত্যাগ করবে, সব কিছুই কিন্তু ক্লিয়ার করে লেখা আছে সেখানে। আপনারা একটু জুম দিয়ে দেখলেই আপনারা বুঝতে পারবেন আসলে হচ্ছেটা কি দেশে, দেশের ভিতরে কি হচ্ছে। এইভাবে যদি চলতে থাকে তাহলে দেশটার কি হবে? আজকে হাজার হাজার মায়ের বুক খালি হয়ে গিয়েছে নোংরা রাজনীতির কারণে। হাজার হাজার মেধাবী শিক্ষার্থীরা আজকে দুনিয়ার মায়া ত্যাগ করেছে। এই শিক্ষার্থীগুলোর মধ্য থেকে হতে পারত মিজানুর রহমান আজহারি অথবা একজন ইঞ্জিনিয়ার, একজন ভালো ডাক্তার, হতে পারত একজন প্রধানমন্ত্রী। গোল্ডেন A+ পাওয়া অনেক শিক্ষার্থী ছিল সেখানে। আজকে কি হলো প্রতিহিংসার রাজনীতির কারণে? আপনারা অবশ্য কমেন্ট করবেন যেখানে আসলে যেই পেজ থেকে যে লেখাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এই লেখাগুলো সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত আমি আশা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।